পাক্কা বার মাপ তো অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ পাক্কা দিয়ে দিলাম ভাই,
আর কবুতর কোয়ালিটি যেটা ভালো হয় দামটা একটু ভালো অবশ্যই হয়। তো তার ভিতরে ভাই রিজনেবল প্রাইসে রাখতেছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন জোড়াটা। বোম্বাই কিন্তু এটা, ঠিক আছে, এটা কাগজি কবুতর না, গোল্লা কবুতর না, originally Bombay,
original Indian Bombay এটা ভাই।
Indian Bombay. যে বোম্বাই একটা আমি 20 থেকে 25 হাজার 30 হাজার টাকা বাচ্চা বিক্রি করছে
জি ভাই, এটা কালেকশন করতে চাই।
ভাই। ডিম বাচ্চা করছে এগুলা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
হ্যাঁ
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। বাম পাশেরটা নয়, ডান পাশেরটা মাদি। একটু উপর থেকে দেখান তাহলে পায়ের ফেদারের কোয়ালিটিটা বুঝতে পারবে দর্শক।
অবশ্যই আমি দেখাইছি ভাই।
বোম্বাই নাই বলে যে তার জন্য এইসব কবুতর ভাই।
হ্যাঁ এইসব কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একদম ঝুটিটা দেখেন, কবুতর দেখেন, পছন্দ হয় কিনা দেখেন একদম।
ভাই জোড়াটা নিলে দর্শকদের জন্য মাত্র 3200 টাকা ভাই। হ্যাঁ মাত্র 3200 টাকায় দিয়ে দিলাম ভাই।
3200 টাকা ফুল প্যাকেজটা ভাই।
হ্যাঁ ফুল প্যাকেজটা 3200 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
কালদম জোড়াটা আপনি যদি দিতে চান, পিওর বা এরা নিতে চায়, আসলে কেমন মূল্যটা?
হুম হুম 100% ভাই, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে ভাই।
নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে। হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমি দেখাইলাম আপনাদের, যাদেরই ভালো লাগবে।
জি ভাই,
এই যে মাদি দেন, মাদিটা দেন, দুর্দান্ত পারফরমেন্স করতেছে খুব। ওই এটা হলো জোড়াটা, এই যে জোড়াটা। আর এবার এই জোড়াটা কত টাকা লাগবে?
কমন কবুতর সিরিয়ান বাগদাদ
বাগদাদি, ও খুব বেশ সুন্দর, খুব বেশ সুন্দর লাল গিয়ারগুলো আমি একটু দেখাইলাম, কতটুকু আসতে জানি না ক্যামেরা, কিন্তু বাস্তবতে আর অনেক সুন্দর।
ভাই, টকটকা লাল গিয়ার। তো এই সিরিয়ান বাগদাদ পেয়ারটা কেউ যদি হ্যাঁ ডিম দেওয়া, ডিম বাচ্চা করা, নিজেদের বাচ্চা নিজেরাই করে
ডিম তো দেওয়া, হ্যাঁ করে ভাই। কথা আর বাড়াবো না ভাই, একটু কিছু করা যাবে কিনা আর একটু।
না ভাই এখানে।
প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক সবাই প্রিয় মুখ, আপনাদের প্রিয় খামারি, আজকে চলে আসলাম রাকিব ভাই খামারে। তো রাকিব ভাই বরাবর মতন ডিসকাউন্ট দিয়ে থাকেন, খুবই কম দামে দিয়ে থাকেন। আজকে সেরকম একটা চিন্তা ভাবনা আছে তার মনের ভিতরে। তো ভিডিওটা কেউ টানাটানি করবেন না, অবশ্যই সবাই একদম পুরো ভিডিওটা দেখবেন, কখন কোথায় চমক দিয়ে দেবে ইনশাআল্লাহ, আপনারা খেয়াল রাখবেন। তো দর্শক আর দেরি করবো না, চলুন রাকিব ভাইয়ের সাথে একটু কথা বলবো। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মহসিন ভাই, কেমন আছেন?
হ্যাঁ আমি খুব ভালো আছি। শার্টটা তো ভাই অনেক সুন্দর লাগতেছে আপনাদের।
Thank you ভাই, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে প্রায় লফট ভর্তি কবুতর, আর একদম রিজনেবল দামে কবুতরগুলো থাকবে। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। রেস করার রেসিং পিজন আছে, ইনশাল্লাহ দেখবেন। চলেন দর্শক ভিডিওটা শুরু করি।
চলুন দর্শক, অনেকে হাই প্লেয়ার খোঁজেন যে ভাই মহসিন ভাই হাই প্লেয়ারের দামাসিন দেন। তো রাকিব ভাই আমার অনুরোধটা রাখছে, ওগুলো আসলে খুব পাওয়া যায় কম এখন আগের থেকে। তো রাকিব ভাই বললো যে মহসিন ভাই ঠিক আছে আপনার অনুরোধটা রইলো। এটা কি দামাসিন ভাই? এটা আইসবার দামাসিন।
আইস
একটা কি মোল্ডিং আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
একটা মোল্ডিং কাজ করতেছে। এই জায়গায় দুই জোড়া বাচ্চা আছে, দেখ এই যে জোড়ায় জোড়ায়। এখন অনেক সুন্দর, এখন নিলে লাগাইতে পারবে। এই কয়টা আছে ভাই? বাহ, সব জায়গায় দামাসিনের বাচ্চা রে ভাই।
হ্যাঁ
এই যে এগুলা ভাই, এগুলা কত করে পার পিস?
ভাই, তিন জোড়া একসাথে নিতে হবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
তিন জোড়া একসাথে নিতে হলে মাত্র 3500 টাকা। 3500 টাকা লাগবে ভাই তিন জোড়া, পাক্কা?
হ্যাঁ মাত্র 3500 টাকা। হ্যাঁ পাক্কা দিয়ে দিলাম ভাই।
বার মাত্র অনেক সুন্দর আছে ভাই বাচ্চাগুলা।
হ্যাঁ ভাই, তিন জোড়া মাত্র 3500 টাকা।
3500 টাকা লাগবে শিওর আপনি?
হ্যাঁ ভাই শিওর দিয়ে দিছি ভাই, তিন জোড়া।
দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ দিয়ে দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, 3500 টাকায় দামাসিন। তো ইনশাল্লাহ আপনারা নিবেন, উড়াবেন, বাচ্চাগুলো অনেক সুন্দর। রাকিব ভাই, বিশাল বড় সাইজ আপনার হাতে, বোম্বাই এটা, হ্যাঁ রাজা এটা, তাই না?
রাজত্ব করা বোম্বাই ভাই, রাজা
আচ্ছা শান্ত রাজা আর রানী, তাই না?
রাজা আর রানী ভাই। ভাই সাইজটা দেখেন
ওহ অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ।
ভাই, মানে বিগ সাইজের বোম্বাই হইলেই হবে না ভাই, বোম্বাইয়ের কোয়ালিটি থাকতে হবে ভাই।
বোম্বাই কোয়ালিটি থাকতে হবে, সত্যি কথা যেটা।
একদম ব্রিডিং পেয়ার, ইনশাল্লাহ খুব রিসেন্ট ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
ডিম বাচ্চা কিন্তু ভাই গ্যারান্টি।
হ্যাঁ এটা, তাই না?
এটা দেখেন এক একটা সাইজটা কি মনে হইতেছে বিগ সাইজ, হ্যাঁ পুতুলের মতো।
বিগ সাইজ, পুতুলের মতন দেখা যায় একদম।
এই পেয়ারটা কেউ যদি, হ্যাঁ গোলাপ ভাই ঝুটি নিয়ে তো কোনো কথাই হবে না।
আর গোলাপ জুটি কিন্তু,
এই পেয়ারটা কেউ যদি নেয় একদম 2000 টাকা ভাই, একদম 2000।
একদম 2000 টাকা ভাই। বোম্বাইয়ের বাজার আগের চেয়ে ভালো হয়েছে একটু, তাই না?
জি ভাই,
অনেক ভালো হয়েছে। আর কবুতর কোয়ালিটি যেটা ভালো হয়, দামটা একটু ভালো অবশ্যই হয়। তো তার ভিতরে ভাই রিজনেবল প্রাইসে রাখতেছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন জোড়াটা। বোম্বাই কিন্তু এটা, ঠিক আছে? এটা কাগজি কবুতর না, গোল্লা কবুতর না, originally Bombay,
original Indian Bombay এটা ভাই।
Indian Bombay. যে বোম্বাই একটা আমি 20 থেকে 25 হাজার 30 হাজার টাকা বাচ্চা বিক্রি করছে,
জি ভাই, এটা মানে সাইজটা কি দেখেন, মাত্র 2000।
মাত্র 2000 টাকা লাগবে, তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে, এটা মাদি, ওটা নর।
জি ভাই।
এক জোড়া আমার পছন্দের কবুতর, সেলো কবুতর, তাই না ভাই?
ভাই ভাই পায়ের ফেদারটা দেখেন ভাই,
ফেদারটা তো ভাই অনেক জটিল একটা ফেদার, অনেক সুন্দর
হ্যাঁ ভাই একদম টপ কোয়ালিটির একটা সেলো পেয়ার।
সেলো
কেউ যদি এই পেয়ারটা কালেকশন করতে চায়, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ভাই। ডিম বাচ্চা করছে এগুলা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি। বাম পাশেরটা নয়, ডান পাশেরটা মাদি। একটু উপর থেকে দেখান তাহলে পায়ের ফেদারের কোয়ালিটিটা বুঝতে পারবে দর্শক।
অবশ্যই আমি দেখাইছি ভাই।
তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ মাত্র 2500 টাকায় দিয়ে না ভাই, এখানে আর কিছু করতে পারতেছি না ভাই।
2500 টাকা ভাই। আর কিছু করা যায় কিনা একটু দেখেন তো। 2500 টাকা লাগবে ফাইনালি।
হ্যাঁ 2500 টাকা, হ্যাঁ ফাইনালি 2500 টাকা ভাই।
হ্যাঁ দর্শক দেন, ফাইনালি 2500 টাকা হলে আপনি নিতে পারেন। এটা একদম রানিং সেলো ভাই, রানিং তো একদম পাক্কা।
জি ভাই, হ্যাঁ একদম রানি। পাক্কা।
আচ্ছা ঠিক আছে, একদম রানিং সেলো, পাক্কা কবুতর একদম।
ভাই কে বলে বোম্বাই নাই দেশে?
হ্যাঁ ভাই, ভাই দেশে বোম্বাই নাই বলে যে তার জন্য এইসব কবুতর ভাই।
হ্যাঁ এইসব কবুতর তাই না ভাই?
হ্যাঁ ভাই।
একদম ঝুটিটা দেখেন, কবুতর দেখেন, পছন্দ হয় কিনা দেখেন, একদম
ভাই জোড়াটা নিলে একদম 2000 টাকা লাগবে, একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা। ও ভাই আর কিছু করেন না একটু
কিচ্ছু করতে পারবো না ভাই।
আজকে, তাই তো?
হ্যাঁ আজকে কিচ্ছু করতে পারবো না,
2000 টাকা। দর্শক দেন কবুতর সাইজ দেখেন, আর কোয়ালিটি না দেখলে আজকে বুঝতে পারবেন না, কোনো উল্টা পাল্টা কোনো কবুতরে নাই। যে কবুতরগুলো আছে কোয়ালিটি ফুল কবুতর, একদম কি বলবো আজকে অস্থির কবুতর, অস্থির। ঝুটিটা দেখেন, নটটা দেখেন, আপনারা নটটা দেখেন, ফলো করেন। উফ ফাটাফাটি ভাই। ডিম বাচ্চা আচ্ছা রানিং আছে ইনশাআল্লাহ, মাটি হইলে ডিম তো দিবে।
গ্যারান্টি ভাই। হ্যাঁ রানিং আছে,
আর এইসব কবুতর তো
আর নিজের বাচ্চা নিজে না করলে টাকা রিটার্ন।
একদম দেখেন কবুতরটা, ওহ জুটি ভয়ে একটা আরেকটার উপর উঠে দিতেছে।
জি ভাই।
আরেকটু দেখাই দিই, আরেকটু দেখাই দিই, এই যে এই যে এই যে জুটিটা আর কবুতর কোয়ালিটি। ওকে, অস্থির সব কবুতরের বাচ্চা আজকে দিবে ভাই, আমি দেখাই আপনাদেরকে।
ভাই আজকে যে কবুতর গুলার বাচ্চা দিতেছি ভাই, এদের বাবা মা হচ্ছে গিয়া রেস করা, তো 3 জোড়ার প্যাকেজ দিব।
হ্যাঁ হুম হুম হুম
যারা আসলে কবুতর একসাথে নিয়ে উড়াইতে চায় বা কবুতর দিয়ে পাল্লা করতে চায়, তারা এই 3 জোড়া কবুতর একসাথে নিবে।
নিয়ে একসাথে উড়াইতে চান। হুম হুম
3 জোড়া কবুতর যদি কেউ নেয়, 3 জোড়া রেসিং, হ্যাঁ 2 জোড়া আফসান, 1 জোড়া ব্লুবার, 3 জোড়া যদি কেউ একসাথে নেয় একদম আজকে দর্শকদের জন্য মাত্র 3200 টাকা ভাই।
এই যে দেন, এই বাচ্চাটা অনেক সুন্দর। হুম হুম 3200 টাকা ফুল প্যাকেজটা ভাই।
হ্যাঁ মাত্র 3200 টাকা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ ফুল প্যাকেজটা 3200 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ভাই।
এই তিন জোড়া, হ্যাঁ তিন জোড়া।
3 জোড়া
আর দর্শক দেন কবুতর কোয়ালিটি দেখেন, কবুতর দেখেন ইনশাল্লাহ। তো এই বাচ্চাগুলো একসাথে ছাড়তে পারবেন আপনারা, ঠিক আছে? এই সবজি আছে দুইটা, আমি দেখাই দিই। এই যে সবজি, গ্রিজেল, আফসান, কি নাই এই জায়গায় বলেন আপনারা। একদম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনি নিয়ে যেতে পারতেছেন 3200 টাকা ভাই।
মাত্র 3200 টাকা। জি ভাই
আচ্ছা আচ্ছা, একদম 3200 টাকা পাক্কা একদম দিয়ে দিছে না?
পাক্কা দিয়ে দিলাম ভাই। হ্যাঁ দিয়ে দিছি
কবুতর দেখে যদি মন না ভরে কবুতর কিনা যায় দর্শক।
ভাই।
দেন কালারটা দেখেন,
টকটকা লাল বোম্বাই ভাই।
বোম্বাই। হ্যাঁ ভাই, একদম ডাকাডাকিটাও সুন্দর।
জি ভাই।
I cap আছে আবার এগুলো।
হ্যাঁ
হ্যাঁ এই যে দর্শক I cap আছে, আর জুটিটাও দেখেন আপনারা। আসলে ইদানিং বোম্বাই একটু দেখা যায় নাই ভাই, অনেকটা মিলাইছে।
ভাই, ভাই এই বোম্বাই এগুলা পাওয়াই যায় না।
হুম
এই বোম্বাই গুলা এক একটা ভাই 30,000, 35,000, 40,000 টাকার আমলের বোম্বাই ভাই।
হুম
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 2200 টাকা ভাই, 2200 টাকা।
এগুলা তাই না? 2200 টাকা,
আর 3 জোড়া বোম্বাই একসাথে নিলে মাত্র 6000 টাকা, সাদা, লাল, হলুদ।
মানে সাদা হলুদ হলুদ। আচ্ছা তাহলে তিন জোড়া তিন কালার। হ্যাঁ তিন জোড়া কবুতর নিলে কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ 3 জোড়া 3 কালার, মাত্র 6000 টাকা।
6000 টাকা লাগবে।
জি ভাই,
দর্শক দেখেন আপনারা 3 জোড়া বোম্বাই। আসলে কবুতরগুলো তো আপনারা দেখতেছেন, যে কবুতর কোয়ালিটি দেখতেছেন, কবুতর দেখতেছেন কতটা সুন্দর আর জটিল কালার, লাল একদম, এটার ভিতরে কোনো বাজ নাই। তো ইনশাআল্লাহ জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। ডিম বাচ্চা রানিং আছে
জি ভাই।
2000 টাকার বিনিময়, ঠিক আছে ভাই। অনেক সুন্দর একটা জোড়া কবুতর, একদম ইন্ডিয়ান নাজরা।
ভাই ইন্ডিয়ান নাজরা ভাই, দেখেন 100 100 ভাই।
হ্যাঁ, ও এটা উড়ে তো ভালো, এই কবুতরটা 100 100 উড়ে, তাই না?
হ্যাঁ
আর ভাই এটা জুটি সহ কবুতরটা আছে ভাই। এই কবুতরটা দেন ডাকাডাকি যেমন অ্যাকশন, পুরো অ্যাকশন একদম সিনেমার মতন হিরো বা নায়িকা যেরকম নায়কটা সেরকম। ভাই এটা মিলাইলেন কই থেকে আপনি?
ভাই, এটা মিলাইছি ভাই জায়গা মতো, জায়গা থেকে ভাই।
জায়গা থেকে, তাই না ভাই? আচ্ছা আচ্ছা ভাই, এই কবুতরটা উড়ে কেমন? এটা
ভাই এটা 6 ঘন্টা উড়ে ভাই।
এটা উড়ে, এগুলো বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা উড়াতে পারবে না, ছাড়াটাই উত্তম।
এগুলা না সারাটাই ভালো হবে, উত্তম হবে। এত টাকা দিয়ে একটা জোড়া কবুতর নিবেন যে কষ্টের টাকাটা বিফলে যেন না যায়। অনেক টাইম কবুতর বেশি উঠতে গেলে বাস পাখি ধরে ফেলায়, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এই কালদম জোড়াটা আপনি যদি দিতে চান, পিওর বা এরা নিতে চায়, আসলে কেমন মূল্যটা নিতে পারবে?
হুম হুম ভাই একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা, একদম 2000 টাকা লাগবে আজকে। হ্যাঁ, আজকে অনেক কবুতরের ইয়ে আছে, এই পশম পড়ছে। এই যে দেখেন জোড়াটা ভাই, একদম পুরা ফার্স্ট ক্লাস একটা জোড়া। আমি বাবারে বাবা, এই যে নর আর মাদি, হ্যাঁ
ভাই যারা কবুতর চিনে তারা এই প্যাডটা নিয়ে কোনো কথা বলবে না, কারণ নাজরা কালদম এখনো 3000 4000 টাকা জোড়া বিক্রি হয় ভাই।
জোড়া বিক্রি হয়। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি দিলেন কিন্তু ভাই।
জি ভাই দিয়ে দিছি
এই চোখটার গেট আপ গুলো দেখাই দিলাম, এই যে মাদিটা আর এই যে নটটা দেখছেন, কোনটা ফালাইবেন বলেন তো ভাই? ফালানোর মতন জায়গা আছে কবুতরটা? আপনারা নিজেরা বিবেচনা করেন কবুতরটা কত সুন্দর, কত কোয়ালিটিফুল কবুতর, জুটি সহকারে। দর্শক দেন একদম প্লেনের মতন, একদম পুরা, ঠিক আছে, খুবই সুন্দর। এটা ব্যালেন্সটা, চোখটা দেখান তো ভাই।
ভাই। কিটাল ব্লাড লাইনের কবুতর, একটা ভালো মানের পাইট রেসার যারা খুঁজতেছেন, দেখেন ফেদারটা দেখছেন,
হুম হুম ধরেন এই যে পেতার।
যারা একটা ভালো মানের পাইট রেসার খুঁজতেছেন, আর এটা সরাসরি ক্লাবে ভাই।
ভাই দেখেন
এটা বের হয়ে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। এটা BRPEL ক্লাবের,
একটা কোথাকার ভাই?
হ্যাঁ ট্যাগটা BRPEL।
ভাই একটু হাতটা রাখেন আপনি।
হ্যাঁ আমি ভাই ফ্যানটা অফ করে দিই।
হ্যাঁ, যে কোনোটা একটা সমস্যা হইতে পারে।
তো এই ফিমেলটা যদি কেউ নেয় একদম 5000 টাকা ভাই।
একদম 5000 টাকা লাগবে।
হ্যাঁ 5000 টাকা।
দর্শক দেন নট মাদিটা দেখেন ভাই, ভাই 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 দেন মাদিটা পুরো 100 100 100 100। দাঁড়া বাবা দাঁড়া, খুবই সুন্দর একটা মাদি, একদম কঠিন, আমি দেখাই আপনাদেরকে
ভাই। যারা এই মাদি ব্রিডারের ঘর থেকে আনতে যাবে ভাই, মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা লাগবে। আর একটা অপশনের সেম কালারের মাদি বিক্রি হয়েছে লাখ টাকা ভাই।
এই মাদিটা। হ্যাঁ হ্যাঁ, তো ভাই এটা 5000 টাকা লাগবে তাই না মাদিটা?
হ্যাঁ একদম 5000 টাকা ভাই।
এটা অরিজিনাল রেসার, একদম অরিজিনাল যেটা বলা হয় রেস করা কবুতর, এটা কবুতর। তো ইনশাল্লাহ আপনার চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন আর বাইরে থেকে নিতে পারেন। আর ব্লাড গ্রুপটা তো ভাই আসলে বলছে, তারপর যদি কোনো ভাই জানতে চান ভাই ফোন দিয়ে জানিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, ওরে দারুন দারুন, কি রে ভাই, এটা পাগলা ঘোড়ার
পাগলা ঘোড়ার পাগলা ঘুড়ি ভাই।
ঘুড়ি। হ্যাঁ, ঘুড়িটা তো অনেক সুন্দর।
ভাই এইটা হচ্ছে গিয়ে স্প্যানিশ বর্ডারের বৈশিষ্ট্য ভাই। আর একটা জিনিস, মাদিটা কি কালারের দেখছেন নাকি ভাই? মাদিটার কালারটা তো মনে হয় অনেকে দেখে নাই ভাই।
না, কালারটা খেয়াল করতে পারে না।
আর এই কালার লাখে একটা।
এই যে দেখেন
এই যে ওপাল, হ্যাঁ ওপাল দেখেন এই যে।
ওপাল কালার। হ্যাঁ,
আর ফুল ব্রিডিং মুডে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 4500 টাকা, একদম 4500 টাকা ভাই।
একদম ভাইয়া,
যদি বলে ভাই 1 টাকা কম, আমার পক্ষে সম্ভব না ভাই, 100% ভাই, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে ভাই।
সম্ভব না ভাই। এই ডিম দিবে তো ইনশাল্লাহ, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে। হ্যাঁ আচ্ছা, তো দর্শক আমি দেখাইলাম আপনাদের, যাদেরই ভালো লাগবে।
জি ভাই।
এই যে মাদি দেন, মাদিটা দেন, দুর্দান্ত পারফরমেন্স করতেছে, খুবই সুন্দর একদম। ভাই তাহলে কত টাকা লাগবে ভাই?
আচ্ছা একদম 4500 টাকা ভাই।
4500 টাকা পাক্কা।
জি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ দিয়ে দিলাম
স্প্যানিশ গরগরিয়ান পোটার, পোটার দিয়ে দিলেন কিন্তু। বউটা অনেক সুন্দর, জামাইটা আরো সুন্দর
ভাই। বউ জামাই দোনোটাই নায়ক নায়িকা ভাই।
একদম। এ ওরাটা কি করাটা কি দেখাইলাম একটু ভাই।
ভাই আর দেখাইয়েন না, আর দেখাইয়েন না ভাই।
বাহ, বেশ কিছুক্ষণ ধরে ভাই ডাকাডাকি করতেছিল খাঁচাটার ভিতরে, আমি দেখতেছিলাম ভাই। হ্যাঁ, এটি উড়ো যেমন সুন্দরও তেমন, কবুতর কোয়ালিটিও তেমন।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট ভাই।
ও কয় জোড়া আছে আপনার কাছে?
ভাই এটা হচ্ছে গিয়ে প্যারেন্টস পেয়ার, এটা হচ্ছে গিয়ে এদের বেবি ভাই।
বেবি, এটা বেবিটা? হ্যাঁ, বেবিটা কয় পরে আছে ভাই?
হ্যাঁ এটা বেবিটা ভাই, বেবিটা জিরো পরে আছে ভাই।
0 পরের বেবি এত সুন্দর, এত সুন্দর হয়েছে ভাই।
হ্যাঁ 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 জিরো পরে বেবি এত সুন্দর।
ভাই এ বিবেক, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট না এটা?
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাই, তো এটা হলো জোড়াটা, এই যে জোড়াটা। আর এ ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই এগুলা?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় বাচ্চা সহ একদম 3000 টাকা ভাই।
মাত্র 3000 টাকা, বাচ্চা সহকারে দিবেন শিওর আপনি?
হ্যাঁ মাত্র, হ্যাঁ বাচ্চা সহকারে। জি ভাই।
আপনি কথা কিন্তু দিচ্ছেন কিন্তু।
হ্যাঁ কথা দিয়ে দিছি, কবুতরও দিয়ে দিছি 3000।
হ্যাঁ, কবুতরও দিয়ে দিচ্ছেন 3000 টাকা একদম পাক্কা সই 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 সই।
হ্যাঁ ভাই, হ্যাঁ সই সই ভাই, হ্যাঁ সই সই।
এটা বিবেক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট। দর্শক কবুতরটা দেখেন আপনারা, একদম কোন রকম যে ঘাবলা আছে আমি দেখি নাই। আপনারা যদি দেখেন তাহলে বলতে পারেন মহসিন ভাইরে যে মহসিন ভাই মিথ্যা কথা বলছেন আপনি। অরিজিনাল যেটা থাকার দরকার বিবেক বুদাপেস্ট একটা বাচ্চা আছে, বাচ্চাটা কোয়ালিটিটা আপনারা দেখতেছেন কতটা সুন্দর। এবং ওই যে মাত্র 3000 টাকা, এটা আমার আবার দিয়ে দিল হিসাবটা, ঠিক আছে।
মাত্র 3000 টাকা ভাই।
তো ইনশাল্লাহ আপনারা কেউ দামাদামি করবেন না, এই প্যাকেজটা ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে। ভাই মন চায় এরকম একজোড়া কবুতর নিয়ে পালি,
হ্যাঁ ভাই, ভাই আনকমন কবুতর, সিরিয়ান বাগদাদ
বাগদাদি, ও খুব বেশ সুন্দর, খুব বেশ সুন্দর লাল গিয়ারগুলো আমি একটু দেখালাম, কতটুকু আসতেও জানি না ক্যামেরা, কিন্তু বাস্তবতে আর অনেক সুন্দর।
ভাই, টকটকা লাল গিয়ার। তো এই সিরিয়ান বাগদাদ পেয়ারটা কেউ যদি নেয় ভাই, এটা কিন্তু খুব ভাই, এটা মাত্র এক পরের কবুতর ভাই।
হ্যাঁ, কয় পরে আছে ভাই এটা? এক পরের কবুতর এত সুন্দর, এক পরের কবুতর এত সুন্দর, ডাবল সাইজ হবে হ্যাঁ ভাই।
হ্যাঁ, এক পরের কবুতর ভাই, এটা ডাবল সাইজ হবে, ডাবল। জি ভাই,
আচ্ছা, এটা একই ঘরের কবুতর হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোড়া 100%।
আচ্ছা, এটা 100%।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এক পরে যেত আছে নিয়ে এটা এখনো বাসা লাগাইতে পারবেন আপনারা, আর উড়াইতেও পারবেন নিজেরা, আর নিজেরা চাইলে খাঁচায় বন্দি করে পালতে পারেন।
জি ভাই,
কবুতরটা দেখেন, গোসল দিলে কবুতরটি কি হবে আসলে, এরকম মন চায় আমারও নিয়ে দুই এক জোড়া পালি এরকম কবুতর, দেখতে যেত ভালো লাগে, বগের মতন একদম সাদা বকগুলো আছে না তার মতন দেখা যায়। ভাই জোড়াটা আসলে কেমন মূল্য?
একদম 2500 টাকা ভাই, একদম 2500 টাকা ভাই।
একদম ভাই একদম, ছোট্ট করে কিছু করা যায় না, কিচ্ছু করা যাবে না।
না ভাই, এখানে কিচ্ছু করতে পারবো না ভাই। না ভাই, হ্যাঁ 2500 টাকায় ফাইনাল
2500 টাকায় ফাইনাল। দর্শক 2500 টাকায় ফাইনাল জোড়াটা আপনারা চাইলে নিতে পারেন। কবুতর দেখেন আপনারা, কবুতর দেখে কবুতরের টাকা দিবেন। এই যে দেখেন অরিজিনাল কবুতর, ঠিক আছে, অরিজিনাল জোড়া ইনশাআল্লাহ আপনারা চাইলে সংগ্রহ করবেন। এই যে দেখেন অস্থির কবুতর, অস্থির, ঠিক আছে ভাই। এই যে একটা বেবি, এটা কি মাদিটা?
ভাই। এটা কিন্তু মাদি, মাদির কোয়ালিটি এই, আর এই যে নরের কোয়ালিটি দেখেন।
এটা ওরে নরের কোয়ালিটি রে ভাই, ভাই দুইটা তো ভাই সেই কোয়ালিটি ভাই।
হ্যাঁ,
এগুলো কয় পরে আছে ভাই?
এইগুলো হচ্ছে কি 3 পর 4 পরে আছে ভাই।
3 পর 4 পরে আছে। হ্যাঁ, ওটা মাদি, এটা নর।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ ভাই, বুকের সাইজটাও দেখেন, কবুতরটাও দেখেন।
ভাই এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা লাহোরি এগুলা।
হ্যাঁ 2000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাহোরি গুলো মাত্র 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা লাগবে। এই যে দেন, খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগতেছে।
জি ভাই,
সামনেটা মাদি, পিছটা নর। কয় পরে আছে ভাই এটা?
মাত্র 3 পর 4 পর।
3 পর 4 পরে। তো আশা করি আপনারা দর্শক ভালো লাগলে কবুতরগুলো নিবেন। আজকে যে কবুতরগুলো দেখাইছি ফাটাফাটি, কোনোটার চেয়ে কোনোটা কম না। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো জিনিসটা দেখানোর জন্য। অনেক আছে যে জুরা জারা বা জট বিভিন্ন ধরনের, আসলে এই টাইপের কোনো কবুতর নাই আজকে। আজকে কবুতর যেটা দেখাবো একে, এই যে নিতে পারবেন ব্যাকে, আমি দেখাই দিলাম, খুবই সুন্দর, খালি দামটা দিয়ে দিবেন, ঠিক আছে ভাই। কালারটা কি আসছে দেখছেন আপনি?
ভাই ব্ল্যাক সুপার আর্ট
আর্ট এঞ্জেল কবুতর, এটা কালারটা দেখেন আপনারা একদম।
ভাই, রানিং পেয়ার ভাই, দেখেন একটা গ্লেজি যে ভাবটা সেটা কতটা পারফেক্ট পেয়ারটার মধ্যে।
হ্যাঁ
তো এই পেয়ারটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য একদম 1800 টাকা ভাই, একদম 1800 টাকা।
ভাই, 1800 টাকা করে। আচ্ছা, এটা ডিম তো দেওয়া, হ্যাঁ
হ্যাঁ, ডিম দেওয়া, ডিম বাচ্চা করা, নিজেদের বাচ্চা নিজেরাই করে ভাই।
করে ভাই। কথা আর বাড়াবো না ভাই, একটু কিছু করা যাবে কিনা আর একটু।
না ভাই, এখানে একটা টাকাও কিছু করা যাবে না ভাই।
কবুতর সুন্দর দেখা,
না, কবুতর সুন্দর দেখা না ভাই, আমার তো আপনি জানেনই যখন যেটা সীমিত প্রফিটে ছেড়ে দিই ভাই, মাত্র 1800 টাকা ভাই।
হ্যাঁ ছেড়ে দেন, 1800 টাকা লাগবে ভাই।
অন্য কারো কাছ থেকে নিতে গেলে তো এই জোড়া 3000 কমে নিতেই পারতো না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, তো ভাই যত বলে দিছি একদম ইনশাল্লাহ আপনারা দামাদামি করবেন না, আর কবুতর কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে কবুতর নেবেন। দেন এই যে মাদির কোয়ালিটিটা দেখেন, আর এই যে নটটা দেখেন, কালারটাও দেখেন, আপনারা সবকিছু বিবেচনা করে কবুতর নেবেন। যার থেকে নেন কবুতরের গেট আপ কোয়ালিটি চিন্তা ভাবনা করবেন আর কবুতর নেবেন। এই যে দেখেন খুবই সুন্দর দোনোটা কবুতরই। তো ইনশাল্লাহ 1800 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, মাত্র 1800 টাকা। ভাই এটা ধরে কি কাকের বাচ্চা নিয়ে এলেন নাকি দিলে?
হ্যাঁ ভাই, না ভাই, কাকের বাচ্চাই নিয়ে আসছি দুইটা ভাই,
একদম কাক ঠোঁটের ভাই, বিশাল সাইজের কবুতর, বিশাল সাইজ এক একটা। যে এটা চোখটা ইঁদুর চোখের মনে হচ্ছে। দেখেন আপনারা চোখগুলা একদম কত স্পষ্ট, দবদবে সাদা।
একদম ধবধবে সাদা ভাই,
এই দেখেন এই চোখগুলা আমি দেখাই দিলাম। এক্সিবিশন কবুতর, এটা এক্সিবিশন কবুতর ভাই।
এক এক্সিবিশন কবুতর
কবুতরটা তো দেখাইলাম আমি, আমার মন ভরে গেছে দেখে। এরকম তো কবুতর মিলানো খুব টাফ হয় যারা।
ভাই। এই প্যাডটা যদি নেয় একদম 3000 টাকা ভাই,
এটা আসলে ভাই কেমন দামে আপনি আসলে দিতে চান?
মাত্র 3000 টাকা ভাই।
দেন না, 19-20 করা যায় কিনা একটু।
ভাইজান 100 টাকা কম, 2900 টাকা।
2900 টাকা। এটা কয় পর আছে দাদা?
এটা 7 করে আছে ভাই।
নর্মাদি কনফার্ম করা আছে, একদম ব্ল্যাক যেটা বলা হয় কুচকুচে ব্ল্যাক।
হ্যাঁ, নর্মালি কনফার্ম ভাই। হ্যাঁ
এই যে দেন, ওটা নর হবে, এটা মাদি হবে, এরকম একটা চিন্তা ভাবনা, তাই তো?
জি ভাই, হ্যাঁ 100%।
নর্মাদি কনফার্ম করা, 100% কনফার্ম করা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ শিওর ভাই, হ্যাঁ দিয়ে দিলাম, কোনো মাপ নাই ভাই।
তাহলে একদম 2900, একদম আপনি শিওর? আপনি দিলেন কিন্তু কোনো মাপ নাই, একদম একদম দিয়ে দিছে। ও বাবা, এই যে দেন, এই যে কালো কুচকুচে কারে বলে, ঠিক আছে, আমি দেখাই দিলাম। এই যে দেন, ভয় পায় না, আমার ভয় পায় না, অনেক সাহস কবুতরগুলো। ভাই একটা কিনলে একটা ফ্রি, একদম ব্রিডিং পেয়ার।
ভাই একটা কিনলে একটা ফ্রি ভাই। হ্যাঁ, ব্রিডিং পেয়ার দেখেন ভাই।
হ্যাঁ, একটা কিনলে একটা ফ্রি।
স্প্যানিশ পোটার রানিং জোড়া, কেউ যদি নেয় মাত্র 2500 টাকা ভাই।
স্প্যানিশ পোটার রানিং ভাই, মাত্র 2500 টাকায় স্প্যানিশ ভাই।
হ্যাঁ, মাত্র 2500 টাকা ভাই। হ্যাঁ, স্প্যানিশ পোটার, এই যে নটটা,
এটা নটটা ভাই, নটটা ঝুলটা কেমন আপনারা দর্শক নিজেরাও বুঝতেছেন, অনেক সুন্দর একটা ঝুল।
এই যে দেখেন ডাক।
ডাক তো দিছে ভাই, আর কি দেখাবো এখন।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। আপনি কি আলাদা রাখছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আলাদা রাখছিলাম।
আচ্ছা আচ্ছা দর্শক, 2500 টাকার বিনিময়ে আপনারা চাইলে নিতে পারেন। নটটা অনেক তেজি, ইয়াং নর নাকি ভাই?
জি ভাই,
ইয়াং নর, অনেকদিন ধরে ডিম বাচ্চা করতে পারবেন আপনি নিলে। আমি একটু দেখাইতে চাই, এই যে দেন মাদিটা দেখেন আপনারা, মাদিটা দেখেন, আর এই যে নটটা খুবই সুন্দর। তাহলে কত টাকা?
মাত্র 2500 টাকা।
পাক্কা পাক্কা দিয়ে দিলেন।
হ্যাঁ পাক্কা। হ্যাঁ দিয়ে দিলাম।
দর্শক নটটা দেখেন, খোমাটা দেখেন আপনারা কতটা সুন্দর এবং কোয়ালিটিও বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই একদম পুরা শাইনিং একটা ভাব আছে কবুতরগুলো।
জি ভাই। হ্যাঁ ভাই, শাইনিং একটা ভালো আছে ভাই।
এটা কি কবুতর ভাই? এরা
এটা ব্ল্যাক ড্যানিশ।
ব্ল্যাক ড্যানিশ কবুতর তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এর ব্ল্যাক ড্যানিশটা একদম শাইনিংটা ভাবটা অনেক সুন্দর। এই যে আমি দেখাই দিই আবারও, দেন আপনার কবুতর জোড়াটা কতটা সুন্দর, কোয়ালিটিও ভালো। ভাই এটা রানিং না নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ রানিং বাচ্চা ভাই।
হ্যাঁ এটা বাচ্চা, আমি তো চিন্তাও করতে পারি না বাচ্চা তো সুন্দর কেন।
জি ভাই।
এই যে দেন কত বড় এটা, ওটা নর হবে ওটা মাদি হবে তাই না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই জোড়াটা আসলে কেমন?
ভাই মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000।
এই যে ড্যানিশের দাম ছিল আজকে 72,000, 62,000, 65,000, আজকে 1000 টাকায় পাক্কা।
হ্যাঁ মাত্র 1000 টাকা পাক্কা।
এই যে জোড়াটা দিয়ে দিলেন কত, একদম পুরা ফুললি পানির দামে দর্শক, পাইকারি দামে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ দিয়ে।
আর এক জোড়া গোলা না পাইলে কবুতরটা পারেন, লটারির মতন লাগে যাবে, কখন যে কখন দাম বাড়বে টেরও পাবেন না আপনারা, ঠিক আছে? খুবই সুন্দর আর বিগ সাইজ, অনেক বিগ সাইজ কবুতর এগুলা। ভাই চমৎকার গেটামের এক জোড়া কবুতর আমি দেখাই, এই যে দেখেন একদম রাজা বাদশার মতন দেখা যায় রিটার্ন।
হ্যাঁ ভাই। ভাই 6 ঘন্টা না উঠলে টাকা রিটার্ন।
হ্যাঁ এটা কালদম একটা কবুতর দর্শক, কালদম, চোখগুলা দেখেন, এটা আসলে পাল্লা লাইনের কবুতর।
হ্যাঁ 6 ঘন্টা না উঠলে টাকা রিটার্ন।
এটা যারা উড়াইতে চান উড়াইতেও পারবেন আর সারাসারিও করতে পারবেন। এটা
সরাসরি মানে ক্ষমা দেখলেই বোঝা যায় ভাই কোনটা পাল্লা লাইন কোনটা হচ্ছে গিয়া লোকাল লাইন।
ক্ষমা দেখলে বোঝা যায় আসলে Local line. হ্যাঁ তাহলে ভাই লোকাল আর পাল্লা বুঝি না, আমি দামটা বুঝতে চাই আমার দর্শকরা এটা নিতে পারবে কত দিয়ে?
ভাই মাত্র 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা পাক্কা ফাইনালি দিবেন আপনি?
হ্যাঁ পাক্কা ভাই। হ্যাঁ দিয়ে দিব।
শিওর আপনি?
হ্যাঁ শিওর।
1800 টাকা একদম, একদম কালদম।
হ্যাঁ 1800 টাকা।
এটা কিন্তু এটা একদম কালদমটা দেখেন আপনারা, সেরকম লেভেলের একটা কালদম আমি দেখাই দিলাম বারবার। এই যে দেন, একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? কবুতরটা মাত্র 1800 টাকা ভাই।
জি ভাই।
ভাই এতক্ষণ তো কালো মালো অনেক দেখাইছেন, এখন লাল লাল।
হ্যাঁ ভাই এবার লাল দেখাইলাম ভাই।
হ্যাঁ এই যে লাল, এটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই।
এটা বাচ্চা।
জি ভাই বাচ্চা।
আচ্ছা ভাই এই বাচ্চাটা কয় পরে আছে দাদা?
ভাই বাচ্চাটা জিরো করে আছে।
0 পরে বাচ্চা আছে। হ্যাঁ 0 পরে ডেনিশ।
হ্যাঁ জিরো করে আছে। হ্যাঁ দেন।
আমরা কিন্তু লাস্ট মুহূর্তের দিকে চলে আসছি, একটু দামটাও লাস্ট বলে দিবেন।
হ্যাঁ লাস্ট ভাই মাত্র 1200 টাকা।
সিসি বাচ্চা কিন্তু একদম 1000 টাকা, এটা 500 টাকা পিস করে দিতে পারবেন।
1000 টাকা। 1000 টাকা।
হ্যাঁ ভাই একই গড়ের না দোনোটা?
হ্যাঁ 500 টাকা পিস। হ্যাঁ একই ঘরের
একই ঘরের বেবি, কিন্তু দেখতেও খুবই সুন্দর, হেলদি। আমরা ইনশাল্লাহ নিতে পারেন মাত্র 1000 টাকা।
1000।
ভাই একটা নন নাকি এটা?
হ্যাঁ ভাই।
এটা নর ডেনিশ ব্লুবার।
ব্লুবার,
আমি দেখা একটা দিয়ে রাখছি এমনি বাচ্চা, এটা ডাকটা দেখানোর জন্য।
ভাই এই নটটা কেউ যদি নেয় একদম 1500 টাকা।
একদম 1500 টাকা লাগবে ভাই।
হ্যাঁ একদম 1500 টাকা ভাই।
লাল টকটকা গিয়ারের 1500 টাকা লাগবে এটা।
হ্যাঁ লাল টকটকে গিয়ারে। হ্যাঁ 1500 টাকা।
ঠিক আছে ভাই, সিঙ্গেল নটটা 1500।
জি ভাই।
দর্শক, তো আজকে আমি এই পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম বাইরের খামারের কবুতরগুলা। তো আসলে সব কবুতর তো আর দেখানো সম্ভব হয় না, ইনশাল্লাহ আপনারা চাইলে আরো কবুতর আইসেও নিতে পারেন খামার থেকে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।